Taslima নাসরিনকে কলকাতায় ফেরানোর ব্যাপারে আজকে রাজ্যসভায় সওয়াল করেন বিজেপির সাংসদ Shamik Bhattacharya, আর তার জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন Taslima Nasrin. তিনি বলছেন, কলকাতায় ফেরা হবে কিনা জানি না, কিন্তু আমাকে মনে রাখার জন্য ধন্যবাদ। সোশ্যাল মিডিয়ায় এই লেখা পোস্ট করেছেন Taslima Nasrin, যেখানে তিনি এই কথা বলছেন যে মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর অপরাধে জন্মভূমি থেকেই নির্বাসিত হয়েছিলাম। বাংলায় লেখালেখি করতে হলে পশ্চিমবঙ্গে ফেরা আমার কাছে গুরুত্বপূর্ণ। এটা যে উপলব্ধি করেছেন বিজেপি সাংসদ, তার জন্য আমি কৃতজ্ঞ। বাম আমলে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হতে হবে কখনো ভাবিনি এটা। শ্রদ্ধেয় গুরুদাস দাশগুপ্ত তখন এর প্রতিবাদ করেছিলেন। তারপর দীর্ঘদিন কোনো রাজনীতিক আমার কলকাতায় ফেরা নিয়ে মুখ খোলেননি। 18 বছর পর কলকাতায় ফেরানোর দাবি জানালেন Shamik Bhattacharya. বিজেপি রাজ্যসভার সাংসদকে ধন্যবাদ জানিয়ে এই পোস্ট করেছেন Taslima Nasrin. আপনারা জানেন যে আজকে রাজ্যসভায় সরব হয়েছিলেন সাংসদ, বিজেপি সাংসদ Shamik Bhattacharya, এবং তিনি সওয়াল করেছিলেন তসলিমা নাসরিনকে ফেরানোর ব্যাপারে এবং তার জন্য ধন্যবাদ জানিয়ে পোস্ট করেছেন Taslima Nasrin, যেখানে তিনি বলছেন যে 18 বছর পর্যন্ত কোনো রাজনীতিক আমার ফেরার ব্যাপারে কোনো সওয়াল করেননি, কোনো প্রসঙ্গ উত্থাপন করেননি। মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর জন্য জন্মভূমি থেকে নির্বাসিত হয়েছিলাম। শেষ পর্যন্ত কলকাতায় ফেরা হবে কিনা জানি না, তবে আমাকে যে মনে রেখেছেন তার জন্য ধন্যবাদ। বাংলায় লেখালেখি করতে হলে পশ্চিমবঙ্গে ফেরা আমার কাছে গুরুত্বপূর্ণ, বলছেন Taslima Nasrin. তিনি এটাও বলছেন, এটা যে বিজেপি সাংসদ উপলব্ধি করতে পেরেছেন তার জন্য আমি কৃতজ্ঞ। আর এইবার আপনাদের দেখাবো একেবারে রাজ্যসভায় দাঁড়িয়ে বিজেপি সাংসদ Shamik Bhattacharya তসলিমা নাসরিনকে ফেরানোর ব্যাপারে সওয়াল করতে গিয়ে বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে সরব হওয়ার জন্য নিজের দেশ থেকে বিতাড়িত হতে হয় তাকে। কলকাতায় আশ্রয় নেন তিনি, কিন্তু পরে কলকাতা থেকেও বিতাড়িত করা হয়। কলকাতা থেকে তাকে বিতাড়িত করতে তৎপর হয়েছিলেন যে কংগ্রেস নেতা, তিনি এখন তৃণমূলে। রাজ্যসভার জিরো আওয়ারে এই কথা বলেছেন Shamik Bhattacharya.
Taslima Nasrin wrote a novel, namely Lojja, The Shame, about the unspeakable atrocities against the Hindu minorities in Bangladesh. And situation compelled her to leave Bangladesh in the year of 2004, got shelter in Kolkata, and thereafter an unfortunate incident happened which has been orchestrated by a the then Congress leader And I'm thankful to Congress leadership. Congress expelled that person. But also most unfortunate thing is that after that expulsion, the Trinamool Congress, they have accepted this person and then sent that person to the parliament of this country. And situation compelled Srimati Taslima Nasrin to leave Calcutta again. Taslima Nasreenের কাছে কলকাতা শহর প্রাণের শহর। Taslima Nasrin কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। বাংলার ছদ্ম প্রগতিশীলতার আড়ালে চূড়ান্ত তোষণ নীতি ও মৌলবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমার প্রত্যাবর্তন হোক।
এবার রাজ্যসভায় বিজেপি সাংসদ তসলিমা নাসরিনকে কলকাতায় ফেরানোর ব্যাপারে যে সওয়াল করেছেন, যে প্রস্তাব রেখেছেন, তা নিয়ে তৃণমূল এবং কংগ্রেস কার কি প্রতিক্রিয়া, কি বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অধীর রঞ্জন চৌধুরী, দেখুন।
যখন Taslima Nasrin কে পশ্চিমবাংলা থেকে বার করেছিল, তখন তো সিপিএম সরকার ছিল। তখন Shamik Bhattacharya কি করছিল? বিজেপির একটা কথা ছিল না কেন? আবহাওয়া তৈরি করছে এরা হিন্দু মুসলমানের ঝগড়া লাগানোর জন্য। ল অ্যান্ড অর্ডার এটা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের হাতে। তা পশ্চিমবঙ্গ সরকারের হাতে থাকলে পশ্চিমবঙ্গ সরকার ঠিক করবে কাকে আসতে হবে কি আসতে দেবে না। ল অ্যান্ড অর্ডারটা তো আগে নাকি? না Shamik Bhattacharya আগে, না ওদের শুভেন্দু অধিকারী আগে? এই বিজেপির এই লোকগুলো এরা অরিজিনাল হিন্দুও নয়, এরা সব ভেকদারি হিন্দু।